নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের হ্যাশট্যাগ আমরা সকলের যে টপিকটা, ওটা দিয়েছে আমাদের বন্ধু mita chatterjee। খুব সুন্দর টপিক। বলছেন যে কঠিন যে সত্যগুলো, মানে নিষ্ঠুর যে সত্যগুলো, সেগুলো না জানাই ভালো। আর একটা হচ্ছে আনন্দই জীবনের আসল ইয়ে, আনন্দ করে জীবনে থাকাই ভালো। তো নিষ্ঠুর সত্য যেটা অজানা থাকা ভালো, সেটা মানে হচ্ছে যে অ্যাকচুয়ালি অজানা কেন থাকবে, অর্থাৎ সেই সত্যটা জানলে আমার মন সেটাকে মেনে নিতে পারবে না, তাই তো? সেজন্য মানে মনের মধ্যে তখন উচাটন হবে, মন ভেঙে পড়বে, অর্থাৎ মনের উপরে আমার কন্ট্রোলটা চলে যাবে, মন আমাকে কন্ট্রোলে নিয়ে নেবে। মন বলবে যে এরকম একটা সত্য ব্যাপার তোর জীবনে, তুই কীভাবে ভালো থাকতে পারিস, তুই ভালো থাকতে পারিস না। তার ফলে সেটা আমি আমি ভালো থাকতে পারবো না, আমি ভেঙে পড়বো। সেজন্যই বলা হয় যে নিষ্ঠুর সত্য না জানাই ভালো। অর্থাৎ আমার মন আমার বশে থাকবে না, মন আমার কন্ট্রোলে থাকবে না, আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাব, আমি কী করে বসবো তার ঠিক নেই, এরকম একটা ব্যাপার। তো যেটা মেনলি বলা হয় সবসময় জীবনে বাঁচতে গেলে একটাই মানে ধ্রুব সত্য করে জানতে হবে, সেটা হচ্ছে যে আমরা হয়তো বাইরের অনেক জিনিসকে কন্ট্রোল করার চেষ্টা করি, মানে নিজের পাওয়ার দিয়ে তাকে নিজের মতো করে চালাতে চেষ্টা করি, তো কোনোটা হয় বা কোনোটা হয় না, কিন্তু সেটার মধ্যে কোনো নিশ্চয়তা নেই যেটা আমার হবেই। আমি চেষ্টা করছি ওটাকে আমার কন্ট্রোলে আনা, সেটা আমার নিশ্চয়তা নেই। কিন্তু যেটাতে নিশ্চয়তা আছে সেটা হচ্ছে মন। মনকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। মন একটা বাচ্চার মতন, তাকে যা শেখানো হবে সে তাই শিখবে। আমি তাকে যেরকমভাবে তৈরি করব, শক্তপোক্ত করব নাকি সে কোনো কিছু নিতে পারবে না এরকম তৈরি করব, সেটা হচ্ছে আমার উপরে, আমি তাকে কীভাবে কন্ট্রোল করছি। তো সুতরাং সেই জীবনে তো ওঠা পড়া অনেক কিছু থাকবেই, কোনোদিনও স্মুথ মানে ওটা কি কী বলা হয় বেড অফ রোজেস, এটা তো জীবন কজনের হয়, হয়ই না বলতে গেলে, কিছু না কিছু তো আছেই, কারোর বেশি কারোর কম। তো এবার এমন একটা ঘটনা যেটা হয়তো জানা হলো না, কিন্তু যখন জানা গেল তখন একবারে আকাশ থেকে পাতালে ধপ করে পড়ে হাড়গোড় মাথা বিচূর্ণ মানে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। তো সেখানে যদি জানা থাকে এবং সেখান থেকে আমার যদি মন তৈরি হয়ে যায় যে আমাকে সবটাই নিতে হবে, আমার জীবনে আপস অ্যান্ড ডাউনস সবটাই আমাকে নিতে হবে, কেউই আমারটা ক্যারি করবে না, যে আমার সুখটা আমি ভোগ করবো আর আমার দুঃখটা অন্য কেউ ভোগ করবে, এটা তো হয় না, এটা করা যায় না। সুখ বা দুঃখ যেটাই আমার কর্মফল আমার জীবনে আসছে সবটাই আমাকে নিতে হবে। তাই সেভাবে নিজের মনকে যদি আমি তৈরি করি তাহলে অজানা থাকার তো কোনো দরকার নেই। আমি সেটাকে নিতে পারবো, আমি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবো, সেটা অ্যাকসেপ্ট করেও আমি উঠে দাঁড়াতে পারবো, তাহলে সেটা অজানা থাকার দরকার নেই। তার মানে আমি যদি অসুস্থ থাকি আমি সব কিছু কাজ করতে পারি না, তাই তো? আমি যদি সুস্থ থাকি আমি সব কাজ করতে পারি। তো এখানেও ঠিক তাই, আমার মন যদি সুস্থ হয়, সুস্থ ইন the sense সব কিছু নিতে অ্যাকসেপ্ট করতে পারে, সব খাবার সে খেতে পারে। একটা অসুস্থ মানুষকে সব খাবার দেওয়া যায় না, তাকে বেছে বুছে পথ্য দিতে হয়, কিন্তু সুস্থ মানুষ সব কিছু খাচ্ছে, তাই তো? তো সেখানেও ঠিক তাই, আমার মন যদি সুস্থ থাকে তাহলে আমি সবটাই অ্যাকসেপ্ট করতে পারবো। কিন্তু যেখানে আমি অ্যাকসেপ্ট করতে পারছি না, তার মানে আমার মন কিন্তু অসুস্থ। তাহলে অসুস্থ মন নিয়ে জীবনটা চালানো খুব কঠিন ব্যাপার হয়ে যায়। তাই মনটাকে সুস্থ রাখার জন্য মনটাকে কন্ট্রোলে আনতে হবে। খুব কঠিন ব্যাপার এটা, যতই আমি মুখে বলছি আমিই কি পারি চাই, সবসময় পারা যায় না। অনেক কিছু উতরেছি, কিন্তু এখনও অনেক বাকি। মানে কি বলবো, কিছু কিছু জায়গা আছে যেখানে সত্যি মন ভেঙে যায়। হ্যাঁ, তা নয় যে আমি উঠে দাঁড়াই না, উঠে দাঁড়াই, কিন্তু ভেঙে তো যাই। মানে প্রথম থেকেই একদম লড়াকু হয় না, কিছু সময় আমি ভেঙে পড়ি, কিন্তু তারপরে আবার মানে ওই ভেঙে পড়ে ভেঙেই থাকবো তা নয়, আমি শেষ দেখে ছাড়বো, এরকম একটা ব্যাপার আমার আছে। এবং কোনো দিনই আমি শেষ না দেখে ছাড়ি না। প্রচুর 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 ঘটনা তো ঘটে গেছে জীবনে, কোনোটাই শেষ দেখে ছাড়ি না, উঠে দাঁড়াই। প্রথমে হয়তো একটুখানি ভেঙে যাই, এখনও আছে, আগে আগে যেমন ছিল সেটা তো নেই, কিন্তু এখনও তো অনেকটাই আছে। কিছু কিছু ব্যাপারে আমি ভীষণভাবে ভেঙে পড়ি, আমার গলার ভয়েস ভীষণ ডাউন হয়ে যায়, আমি নিজেই বুঝতে পারি। তো কিন্তু আবার উঠে তো দাঁড়াতেই হবে, উঠে দাঁড়াই, দাঁড়িয়ে পড়ি। তো সুতরাং অজানা সত্য লুকিয়ে রেখে লাভ নেই, তাহলে নিজের মন তৈরি হবে না, নিজের মন অসুস্থ থেকে যাবে। তাই যখন কোনো মানে সত্যিকারে কোনো সিচুয়েশান আসবে জীবনে, তখন সেখান থেকে বের হওয়াটা মুশকিল হয়ে যাবে। তাই মনকে নিজের কন্ট্রোলে রাখতে হবে, মন যেন সব কিছু নিতে পারে, অ্যাকসেপ্ট করতে পারে। আমি আবারও বলছি এটা খুব কঠিন, কিন্তু খুব প্র্যাকটিস করতে হবে। আর আনন্দ তো অবশ্যই, আনন্দ হি কেবলম, এটাই তো বলে। অ্যাকচুয়ালি মানে বলে না ওটাকে, দুঃখেও খুব প্রকাশ নেই আর, আর সুখেও খুব প্রকাশ নেই। অর্থাৎ সচ্চিদানন্দ যেটাকে বলে, মানে মন সবসময় একটা মানে ইন্টারনাল একটা আনন্দ থাকেই। আমাকে বাইরের থেকে কোনো কিছু দিয়ে ওই শপিং করে ওই সিনেমা দেখে আমাকে আনন্দ পেতে হচ্ছে না, কিন্তু ভেতরে সবসময় একটা আনন্দ থাকছে। সেই আনন্দটা নিজের মন থেকেই আনতে হবে, তবেই গিয়ে সবসময় মানে জীবনটাকে নেওয়া যাবে। কারণ জীবন চড়াই উতরাই ভীষণভাবে রয়েছে। তো সেটাই বলছি যে আনন্দ, আনন্দে হি কেবলম, আনন্দের মধ্যে দিয়েই আমাদের চলতে হবে। আমরা কোনো একটা দিন যখন বিশেষ কোনো অনুষ্ঠান আসে, তখন আমরা ভাবি এই কটা দিন আনন্দ করে নেবো, খুব করে নেবো, তারপরের দিন আবার যেই কে সেই না। অনুষ্ঠান যখন এলো তখন তো অবশ্যই আমরা আনন্দ করছি, এবং প্রত্যেকটা দিনকেই যদি আমরা ভাবতে পারি যে এই অনুষ্ঠানগুলো আমাদের অ্যালার্মের কাজ করে, প্রতিটা দিনই মানে আমাদের যেমন অ্যালার্ম বাজলে আমরা ঘুম থেকে উঠে পড়ি, তো এটাও ঠিক তাই। অনুষ্ঠান যখন একটা হচ্ছে আমরা ভাবছি এই কটা দিন আনন্দ করব, তা নয়। অনুষ্ঠান আমাদের অ্যালার্ম দিয়ে জানিয়ে যায়, একটার পর একটা বলে না বারো মাসে তেরো পার্বণ, এরকম যে হচ্ছে এক একটা করে পার্বণ আসছে আমাদের, সেই পার্বণগুলোতে আমরা নিজেদেরকে সুস্থ সরি পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, সুন্দরভাবে ঘর সাজিয়ে রাখছি, বলছি কারোর সাথে খারাপ ব্যবহার করব না, আজকের দিনটা কোনো খারাপ এ করব না, তো কিন্তু তারপরের দিন আবার এ হয়ে যাচ্ছি। সেটা না করে ওটাকে যদি আমরা ধরি যে মানে কোনো সেলিব্রেশনের দিন যেমনভাবে যে আমরা কাটাচ্ছি, জীবনটাই যদি আমরা সেলিব্রেশন ধরি, তাহলে প্রত্যেকটা দিনই আমরা সুন্দরভাবে কাটাতে পারবো। প্রত্যেকটা দিনই যদি মনে করি যে আজকে একটা কিছু উৎসব আছে, আনন্দের দিন আছে, প্রত্যেকটা দিনই তাহলে আমরা আনন্দে থাকতে পারবো এবং মন পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরবাড়ি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করি উৎসবের দিনে, তেমনি আমরা প্রত্যেকটা দিনকে যদি উৎসব ধরি তাহলে আমাদের মনও সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আনন্দ হি কেবলম, আনন্দই থাকবে। কোনো জিনিস, কোনো ছোটোখাটো জিনিস আমাদেরকে মানে ছুঁতে পারবে না, আমাদেরকে ডাউন করে দিতে পারবে না। সব কিছুর মধ্যে দিয়ে আমরা ভালোটা খুঁজে নিয়ে তার মধ্যে আমরা আনন্দে থাকার চেষ্টা করব। বলছি আমি অবশ্যই অনেকগুলো কথা বলে যাচ্ছি, প্র্যাকটিসও করি, কিন্তু পুরোটা প্র্যাকটিস কিন্তু এখনও হয়নি, এখনও অনেক বাকি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।